রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আমি এখন সকালে পুজো অর্চনা সব কিছু করে নেব। আর এখন দেখো এই ঠাকুরের বাসনগুলো সাজিয়ে নিয়েছি, আর এখন জলশুদ্ধি ফুলশুদ্ধি সব কিছু করে নেব। আর আজকে দেখো গাছে এক সাদা গাঁদা ফুল ফুটেছে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো কত সুন্দর, আর একদিনও ফুটেছিল আর একটি। আর এই গাঁদাটা কত বড়, আর একটু বড় হতো কিন্তু আর মনটা মানছিল না। আজকেই তাই তুলে এনেছি, আমার রাধা দামোদরের চরণে অর্পণ করব। আর একটু তারা গাঁদা ফুটেছে। আজ এই বাগানের ফুলগুলো দিয়েই আমার রাধা দামোদরের পুজো করব। আর এখন দেখো আমার পুজো অর্চনা সব কিছু হয়ে গেছে। আর যে বড় গাঁদা ফুলটা ফুটেছিল, তোমাদের দাদাভাই বলছে এই গাঁদা ফুল আমি আজকে দামোদরের চরণে অর্পণ করব। আর এই কারণে বলছে অন্য যে কোনো দিনই যখনই বাগানে কোনো ফুল ফোটে তখনই আমি তুলে নিয়ে এসে দামোদরের চরণে দিই, নাহলে গিরিরাজকে অর্পণ করি। সেই কারণে ও বলছে আজকে আমি দামোদরের চরণে এই ফুলটা অর্পণ করব। আর একটা কথা, যখন আমি কোথাও কোনো ভালো ফুল দেখি, সেটা আমার বাগানে হোক কিংবা অন্য বাগানে হোক, তখনই মনে হয় যে তুলে নিয়ে এসে আমার দামোদরের চরণে অর্পণ করি। ফুল দেখলেই আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না। যদি আমি টাউনে যাই, তখন যদি কোথাও কোনো ফুলের দোকানে খুব সুন্দর ফুল দেখি, তখনই কিনে নিয়ে চলে আসি আমার দামোদরের জন্য, আমার গিরিরাজের জন্য। এখন দেখো আমি আরতি করে নিয়েছি। আরতি করার পর আমি বৃন্দে মহারানীকে জল অর্পণ করছি, আর ফুল দিয়ে পুজো করে নেব আর আরতি দেখিয়ে নেব। তাই তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিচ্ছি আমার বৃন্দে রানীকে। তোমরা সকলে আমার বৃন্দে মহারানীকে দর্শন করো। আর আমি বেলকানিতেই এই বৃন্দে মহারানীকে রেখেছি, তার সাথে কিছু গা ফুল গাছও রেখেছি। এখানে যখনই সুন্দর সুন্দর ফুল হয় আমি তুলে নিয়ে গিয়ে আমার রাধা দামোদরকে অর্পণ করি। আর এখন আমি বাল্যসেবা দিয়ে দিয়েছি গোপাল সোনাদের। আর আজ বাল্যসেবা দিয়েছি ছানা দিয়ে। আমি বেশিরভাগ দিন সকালবেলা গোপাল সোনাদের বাল্যসেবা দিই ছানা দিয়ে।
আমি ছানা দিয়ে কোনো দিন দিই, কোনো দিন মিষ্টি দিয়ে দিই, কিংবা কোনো দিন রুটি দিয়ে দিই, কিন্তু কখনোই আমি সকালবেলা ফল দিয়ে ভোগ দিই না আমার রাধা দামোদরের। আমার কেমন যেন মনে হয় মনে হয় যে সকালবেলা খালি পেটে ফল আমাদেরও যেমন ভালো লাগে না, হয়তো আমার গোপাল সোনাদেরও ভালো লাগবে না। এই মনে করে আমি তাদেরকেও ছানা, মিষ্টি কিংবা চিড়ে ভাজা এগুলো দিয়ে আমি ভোগ দেওয়ার চেষ্টা করি। এখন দেখো আমি সবজি আমান্নি করে নিচ্ছি, দুপুরে রান্নাও করছি, আর আজকে একটু সবজি দিয়ে পরোটা করব সকালে দশটার ভোগ দেওয়ার জন্য, সেটাও আমান্নি করে নেব। নিয়ে পরোটা করে আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দেবো দশটার সময়। আর আমি যে সবজি পরোটা করি সেই রেসিপিটা অন্য একদিন তোমাদেরকে দেখিয়ে দেব। এখন দেখো আমি এই পরোটা দিয়ে আমার রাধা দামোদরের ভোগ দিয়ে দিয়েছি। বেশি করিনি, কয়েকটাই মাত্র করেছি আমার রাধা দামোদরের জন্যই, সেটাই আমরাও প্রসাদ পেয়ে নেব। এখন দেখো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজ ডালের বড়া দিয়ে করলা শুক্তো করব। আর করলা শুক্তোর মধ্যে অনেক ধরনের সবজি দেব, সেই সবজিগুলো একে একে ভেজে নেব। আমি যেভাবে শুক্তো করি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। অনেকে অনেক রকমভাবে করে, কিন্তু আমি এইভাবেই করি, তাই আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সে মটরের ডাল বেটে নিয়েছি। এখন এই ডালের বড়াগুলো করে নিচ্ছি প্রথমে। আর যারা যারা আমায় কমেন্ট করো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো। আর গীতাদি, তুমি আমাকে কিছু কথা জিজ্ঞেস করেছো। তুমি বলেছ তোমার মা খুব অসুস্থ, হসপিটালে অ্যাডমিট ছিল, আর তোমার মা নিরামিষ খান আর একাদশী ব্রত করেন। তাই তুমি জানতে চেয়েছো উনি যদি এখন একাদশী ব্রত না করেন তাহলে কি খুব অপরাধ হবে? কারণ ওনাকে ডক্টর না খেয়ে থাকতে মানা করেছে। দেখো দিদিভাই, আমরা সকলেই জানি এ কথা যে একাদশী দিন যদি কেউ অন্ন আহার করে তাহলে তার অবশ্যই অপরাধ হবে, কারণ এই জগতে যত পাপ সে একাদশীর দিন সকল পাপ এই অন্নের মধ্যেই লুকিয়ে থাকে। সে কারণে কেউ যদি অন্ন আহার করে অবশ্যই তার অপরাধ হবে, পাপ হবে। এক্ষেত্রে দিদিভাই তোমাকে আমি একটাই কথা বলতে পারি, তুমি যদি তোমার গুরুদেবের কাছ থেকে এইটুকু আদেশ নিয়ে নাও তাহলে কোনো সমস্যা হবে না। আর তার সাথে আর একটা কথা তোমায় বলছি, দেখো, এখন একাদশী ব্রত করেও অনেক কিছুই আহার করা যায়। অন্ন বাদ দিয়ে যদি তুমি অন্য কিছু ওনাকে দিতে পারো, তাহলে তুমি ওইভাবে একাদশী ব্রত ওনাকে করাতে পারো। কারণ একাদশীর দিনে অন্ন আহার করাটা কখনোই উচিত নয়, আমি এটা মনে করি। আর আমি চাই না কেউ কোনো অপরাধ না করেও সে অপরাধের ভাগী হোক। আমি জানি না তোমাকে আমি কতটুকু বুঝাতে পারলাম, তবে তুমি যদি তোমার গুরুদেবের কাছ থেকে অনুমতি নাও, তোমার গুরুদেব যদি তোমাকে আদেশ দেন যে উনি অসুস্থতার কারণে একাদশী ব্রত না করলে কোনো অপরাধ হবে না, তাহলে তোমার আর কোনো ভয় নেই। তাহলে এখানে কোনো অপরাধ হওয়ারও কোনো প্রশ্ন আসে না, কারণ গুরুদেবের বাক্যের উপরে এই জগৎ আর কিছুই হতে পারে না। দিদিভাই, তুমি ভালো থেকো। আর আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করছি তোমার মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর একজন আমায় কমেন্ট করেছো, তোমার নাম বলেছো, তোমার নাম গোকুলানন্দ দাস, তুমি আমাকে দিদি বলে ডেকেছো, সেই কারণে তোমাকে আমি ভাই বলছি। তুমি আমায় এ কথা বলেছ যে দিদি ভাই, গিরিরাজের স্নান সিঙ্গার এগুলো সকলকে দেখাতে নেই। তুমি এ কথা বলেছ, অবশ্যই তুমি হয়তো শাস্ত্র থেকেই বলছো। তবে একটা কথা বলছি, আমি যখন ভিডিও শুরু করি তার আগে আমার গুরুদেবের কাছ থেকে আমি আদেশ নিয়েছি। আমি বলেছিলাম ওনাকে যে আমি কি কি ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো, যেহেতু আমাদের সব কিছু সকলকে দেখাতে নেই সে কারণে। তখন উনি আমাকে বলেছিল গোবিন্দের কিংবা গোপাল সোনাদের কখনো যেন অভিষেক আমি সকলকে না দেখাই। সে কারণে আমার কোনো ভিডিওতেই আমি গোপাল সোনাদের অভিষেক করা দেখাইনি। এক ভিডিওতে হঠাৎ করে দেখিয়েছিলাম, আমার খেয়াল ছিল না বলে। তখন আমার গুরুদেব একথা জানতে পেরে আমাকে বলেছিল আমি যেন কখনোই আর আর ওই ধরনের ভিডিও না ছাড়ি। তবে আমায় এ কথা বলেছে আমি গিরিরাজকে স্নান করানো সকলকে দর্শন করাতে পারি, কারণ গিরিরাজের সাক্ষাৎ সেবা। যেমন আমরা বৃন্দাবনে যখন যাই তখন আমরা দেখতে পাই, যখন গিরিরাজের আমরা পরিক্রমা করি, গিরিরাজের মুখরাবৃন্দে সকলে গিরিরাজকে দুধ দিয়ে অভিষেক করছে, তা সাক্ষাতেই সকলেই করছে। এ কারণে আমরা সকলের সামনে গিরিরাজকে অভিষেক করতে পারি। সে কারণে আমার গুরুদেব আমাকে আদেশ দিয়েছে আমি যেন শুধুমাত্র গিরিরাজেরই স্নান এবং শৃঙ্গার সকলকে দেখাতে পারি, আর তাছাড়াও সকলের শৃঙ্গার আমি দেখাতে পারি, এ কথাটাও আমাকে বলেছে। সে কারণে আমার রাধা দামোদরের আমি শৃঙ্গার করা সকলকেই দর্শন করাই।
কিন্তু আমি কোনো ভিডিওতে কখনোই দেখাইনি যে আমার রাধা দামোদরকে আমি অভিষেক করছি কিংবা আমার গোপাল সোনাদের আমি অভিষেক করছি। হয়তো একটা ভিডিও আমার গোপাল সোনাকে অভিষেক করা গেছে, কিন্তু সেই আমার বড় গোপাল সোনাদের নয়, অন্য যে গোপাল সোনা আমাদের এখানে ঘুরতে এসেছে তাদের মধ্যে হবে একজন। কিন্তু তখন আমার এ কথাটা খেয়াল ছিল না যে গোপাল সোনাদের অভিষেক করতে মানা করেছে গুরুদেব, সেই কারণে আমি ভুলবশত তা করে ফেলেছিলাম। তবে আমার গুরুদেব যখন থেকে আমাকে মানা করেছে আমি সেই অনুযায়ী সব ভিডিও করার চেষ্টা করি। আর একটা কথা আমাকে বলে দিয়েছে, আমি যেন কখনোই লাইভে এই রান্নার ভিডিও কিংবা গোবিন্দের সেবা কাজে কোনো ভিডিও না দেখাই, কারণ আমাদের সকলকেই সব কিছু দেখাতে নেই। সে কারণে আমি পুজো অর্চনার মধ্যেও অনেক কিছুই আমি সকলকে দেখাই না, যতটুকু দেখানো যায় আমি ততটুকুই দেখানোর চেষ্টা করি। আর আমার গুরুদেব আমাকে যতটুকু বলে দিয়েছে আমি সেইভাবেই সব কিছু দেখানোর চেষ্টা করি এবং সেই মতোই চলার চেষ্টা করি। আমার গুরুদেবের বাক্যের উপরে আমার কাছে আর কিছুই নেই। আমার গুরুদেব আমাকে যেভাবে বলেছে আমি সেভাবেই করি। তবে আমি যদি তোমাদের কাছে কোনো অপরাধ করে থাকি অবশ্যই আমাকে হীন মনে করে, অধম মনে করে ক্ষমা করো। আর ভাই, তুমি তো আমার ভিডিও অবশ্যই দেখো, তাতে অবশ্যই এইটুকু দেখেছো যে আমি পুজো অর্চনার মধ্যেও অনেক কিছুই আমি দেখাই না, কারণ অনেক কিছুই আমাদের দেখাতে নেই। সে কারণে আমি সেগুলো স্কিপ করেই আমি ভিডিও বানাই। আর আমি যতটুকু দেখাই ততটুকু এই মনে করে যে আমার থেকে কেউ যদি কিছু শিখতে পারে, কেউ যদি গোবিন্দ পথে অগ্রসর হতে পারে, এটাই আমার কাছে সবচাইতে বড় পাওয়া। ভাই, তুমি ভালো থেকো। আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর পূর্ণিমা পাল আইডি থেকে এক বোন আমায় বলেছ, দিদি আমি দ্বাদশ অঙ্গে তিলক সেবা করি না, শুধুমাত্র ললাটের কণ্ঠেই তিলক সেবা করি, এতে কি কোনো অপরাধ হবে? তুমি খুব ভালো প্রশ্ন করেছো বোন। দেখো, আমাদের শরীরে প্রত্যেকটা অঙ্গের কাজ আলাদা আলাদা, হাতের কাজ আলাদা, পায়ের কাজ আলাদা, আমাদের চোখের কাজ আলাদা, মুখের কাজ আলাদা, কানের কাজ আলাদা, সব কিছুই কিন্তু আলাদা আলাদা। কারু দ্বারাই অন্য কারু কোনো কাজ করা যাবে না, যার কাজ তাকেই করতে হবে। সেই রকমই আমাদের দ্বাদশ অঙ্গে যে তিলক ধারণ করা হয়, প্রত্যেকটা তিলকেরই আলাদা আলাদা মাহাত্ম্য আছে। প্রত্যেকটা তিলকের স্থানেই আলাদা আলাদা নাম আছে গোবিন্দের, কারণ সেই সেই স্থানে গোবিন্দ ভিন্ন ভিন্ন নামে বিরাজ করেন। আর এইটা মনে করে তিলক ধারণ করতে হবে যে আমি এই স্থানে যখন তিলক ধারণ করছি সেখানে গোবিন্দের সেবা হচ্ছে।
এ কারণেই তিলক ধারণ করাকে তিলক সেবাও বলা হয়, কারণ সেই সেই স্থানে যদি আমরা তিলক না পরি তাহলে সেখানে অভুক্ত অবস্থায় সে গোবিন্দকে রাখা হয়। তাহলে তুমি এখন ভেবে দেখো, যদি আমরা গোবিন্দকে অনাহারে রাখি, সেবা না দিই, তাহলে কি অপরাধ হবে না? আর যদি আমরা দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করি তাহলে আমাদের গোবিন্দ সব দিক থেকে রক্ষা করবেন। সেই কারণে শাস্ত্রে লিখিত আছে দ্বাদশ অঙ্গে তিলক অবশ্যই আমাদের ধারণ করতে হবে। আর এই ললাটে তিলক ধারণ করা যতটা মাহাত্ম্য, আমাদের দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করাও ততটাই মাহাত্ম্য। সে কারণে আমাদের সকলে দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করা অবশ্যই প্রয়োজন। তুমি যখন ললাটে তিলক ধারণ করো তাহলে অবশ্যই দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করো বোন। আর তুমি ভালো থেকো, আর বেশি করে গোবিন্দের সেবা কাজ করো। আর সম্পাদি ভাই, তুমি বলেছ তোমাদের ওখানে নাকি খুবই ঠান্ডা, তাই তোমাকে বলছি তুমি সাবধানে থেকো আর শরীরের দিকে খেয়াল রেখো। আর ডক্টর যে ওষুধপত্র দিয়েছে তার টাইম মতন তুমি নিও। আমরা এখানে সকলেই খুবই ভালো আছি। আর আজকে আমাদের এখানেও ভীষণ ঠান্ডা পড়েছে, আজ তো সারাদিন একটু রোদ্রুও ওঠেনি। দিদিভাই তুমি ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষ। আর আজকেও একটু আমি লঙ্কার বড়া করবো আর ফুলকপির বড়া করে আমার রাধা দামোদরের ভোগ দেব। আর বেসনটাও আমি রেডি করে নিয়েছি। আর এই করলা শুক্তোর মধ্যে আমি আদা, জিরে, সর্ষে আর রাঁধুনি বাটা দিয়েছি, আর পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কায় সম্বারা দিয়েছিলাম। আর এই করলা শুক্তোর মধ্যে অনেকে মাসকালের ডালের বড়িও দেয়, কিন্তু আমি শুক্তোর মধ্যে মটর ডালের বড়াই দিই। এখন দেখো আমি ভোগ লাগিয়ে দিয়েছি, তোমরা সবাই ভোগ দর্শন করো। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।